আরজি করে ঘুরে বেড়াচ্ছে তিলোত্তমার আত্মা। আরজি করে রাত নামলেই কিছু যেন বলতে চাইছে হারিয়ে যাওয়া নির্ভয়া। এও কি সম্ভব? সত্যিই কি আত্মা বলে কিছু আছে? সত্যিই কি হারিয়ে যাওয়ার পরেও প্রতিশোধের নেশায় অশরীরী হয়ে আবারও ফিরে এসেছে তিলোত্তমা? এমনই একটি অবিশ্বাস্য ঘটনা শেয়ার করলেন হারিয়ে যাওয়া ডাক্তার মেয়েটিরই একজন সহকর্মী। তিনিও একজন ডাক্তার। নাইট ডিউটি করতে গিয়ে সে বারবারই অভয়ার উপস্থিতি অনুভব করেছেন, এমনটাই বক্তব্য করছেন সোশ্যাল মিডিয়ায় এসে। তার সেই বক্তব্য শুনে নানা মানুষ নানা মন্তব্য করছেন। কারো মন্তব্য এটা সম্পূর্ণই ভুয়ো ঘটনা, এ কখনোই সত্যি হতে পারে না। আবার কেউ কেউ বলছেন সৃষ্টিকর্তা যদি থেকে থাকে তাহলে আত্মারও অস্তিত্ব আছে। হতেই পারে অভয়া তার সুবিচারের আশায় এখনও ঘুরে বেড়াচ্ছে আমাদের মধ্যেই। আবার কেউ কেউ বলছেন যদি ঈশ্বর থাকে তাহলে যে বা যারা এই কাজটা করেছে বা যারা এই কেসটা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে তারা যেন কঠিন থেকে কঠিনতম সাজা পায়। তিলোত্তমা, তুমিই ধরিয়ে দাও সন্তানদের, ছাড়বে না কাউকে। যদি সত্যি ওনার আত্মা আসেন আর সব দোষীদের নিজেই তরফে তরফে মারেন তাহলে কোনো দোষী বাদ যাবে না। আইন তো কিছু করতে পারছে না, তাই এটাই ভালো হবে। এরকম মন্তব্য অনেকে করেছেন। আবার অনেকেই কমেন্ট করেছেন অবশ্যই আত্মার সাড়া পাওয়া যায়, যদি সত্যি আত্মা থেকে থাকে তাহলে বদলা নিক। আরেকজন কমেন্ট করেছেন, একজন বোন আমাদের সমাজ থেকে এইভাবে চলে গেল আর তার কাহিনী বানিয়ে ইউটিউবে কি দারুণ ব্যবসা চলছে। আপনি যা যা উপলব্ধি করেছেন সেগুলো সিবিআইকে বলুন, কোনো মিডিয়াকেও জানান, সত্য উদ্ঘাটনে সাহায্য করুন। ইউটিউবে ভিডিও ছড়িয়ে ইনকাম ভালো হয় সেটা তো আমরা জানি। মানে ইনি বলতে চেয়েছেন উনি শুধুমাত্র ইনকামের জন্যই এরকম ভুয়ো গল্প বানাচ্ছেন। আরও একজন কমেন্ট করেছেন, একদম ঠিক বলেছ, তুমি যদি এই অভয়ার আত্মা সম্পর্কে কিছু জানতে পারো আমাদের প্লিজ জানিও। আরেকজন লিখেছেন, এত খারাপ ঘটনা নিয়ে এই ধরনের বেকার ভিডিও করবেন না, আর আপনার এত ক্ষমতা থাকলে বার করে দিন দোষীদের, না হলে এই বেকার জিনিস বন্ধ করুন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। সত্যি কি মৃত্যুর পরও কেউ ফিরে আসতে পারে? সত্যিই কি আত্মা বলে কিছু হয়? অশরীরী আত্মার কি আদৌ কোনো অস্তিত্ব আছে? আমার কাছে বিষয়টা সত্যিই খুবই অবিশ্বাস্য, তাই আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর যদি এমনটা সত্যি হয়েও থাকে তাহলে আমরা সবাই প্রার্থনা করব যেটা মানুষে করে দেখাতে পারছে না সেটা যেন অভয়ার আত্মা করে দেখায়।